উত্তর ত্রিপুরার কাঞ্চনপুর মহকুমার সংলগ্ন প্রতিবেশী রাজ্য মিজোরাম সীমান্ত। ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে মিজোরাম যাওয়ার পথে গত 15ই জানুয়ারি মামিত জেলার সাইথা এলাকায় 6টি AK-47 rifle, 10,000 AK-47-এর গুলি এবং যোগাযোগের সরঞ্জাম সহ 6 জনকে আটক করেছে মিজোরাম পুলিশ। পুলিশের কাছে আগে থেকেই খবর ছিল প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ থেকে মিজোরামে প্রবেশ করতে চলেছে এই জঙ্গিরা। গত 2 মাস যাবৎ কাঞ্চনপুর মহকুমার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশ থেকে ট্রেনিং প্রাপ্ত কিছু বৈরী আধুনিক অস্ত্র নিয়ে ঘোরাফেরা করছে এবং এই মর্মে রিপোর্ট পেশ করেছিল News Now. যদিও এই বিষয়ে রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের কাছ থেকে পাওয়া যায়নি কোনো প্রতিক্রিয়া। প্রতিবেশীরা বাংলাদেশের বর্তমান অস্থির অবস্থার প্রেক্ষিতে নতুন করে দেশটিতে ভারত বিরোধী শক্তির তৎপরতা বৃদ্ধির রিপোর্টও বরাবরই পেশ করে আসছে News Now. বাংলাদেশের কারাগারে বন্দী বহু সন্ত্রাসীকে বর্তমানে সেই দেশটির সরকার মুক্তি দিয়েছে। ভারতের সন্ত্রাসবাদী গোষ্ঠীর নেতাদের কারাবাসের মেয়াদও হ্রাস করেছে বর্তমান বাংলাদেশ সরকার। বাংলাদেশের বর্তমান শাসক পক্ষ, বিশেষ করে আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক শক্তি নিজেদের অবস্থান ইতিমধ্যে স্পষ্ট করেছে ভারতের বিরুদ্ধে। ক্রমশই পাকিস্তান এবং চীনের কাছাকাছি যাচ্ছে বাংলাদেশ। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্থাপনে অতি সক্রিয় বাংলাদেশ, যেখানে ইতিমধ্যেই চট্টগ্রামের নৌবন্দরে নোঙর করেছে দুবার পাকিস্তানি জাহাজ। বাংলাদেশে সেনাবাহিনীর সাথে পাকিস্তানি সেনাবাহিনীর যৌথ মহড়ার ব্যাপারেও বর্তমান বাংলাদেশ সরকার অনেক বেশি আগ্রহী। ইতিমধ্যেই বাংলাদেশ সেনাবাহিনীর একদল প্রতিনিধি পৌঁছে গিয়েছে পাকিস্তানে। এসব ঘটনা সেই দেশের আভ্যন্তরীণ বিষয় হলেও তার সাথে যেহেতু ভারতের উত্তর পূর্বাঞ্চল সহ দক্ষিণ পশ্চিম এশিয়ার স্বার্থ গভীরভাবে জড়িত, সুতরাং এই বিষয়গুলি অবশ্যই যে কোনো আলোচনার অন্যতম গুরুত্বপূর্ণ ইস্যু হিসেবে দাবি রাখে চর্চার। বাংলাদেশ থেকে মিজোরামে প্রবেশের পথে পুলিশের হাতে ধরা পড়া 6 জঙ্গির কাছ থেকে অবশ্যই সীমান্তের ওপারে তাদের প্রশিক্ষণের বিষয়ে তথ্য নিতে পারবে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। বাংলাদেশের সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশের পেছনে তাদের কি উদ্দেশ্য ছিল সেই সম্পর্কে অবশ্য জানার চেষ্টা করবে পুলিশ। কিন্তু ত্রিপুরার বাস্তব প্রেক্ষিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং যথেষ্ট সতর্ক থাকার দাবি নিয়ে বিচার করা যেতে পারে এই ঘটনাটিকে। কিছুদিন আগে এনএলএফটি এবং আইপিএফটির আন্ডারগ্রাউন্ড এবং ওভারগ্রাউন্ড জঙ্গিদের আত্মসমর্পণের মধ্য দিয়ে একটি বিষয় স্পষ্ট হয়েছে যে সন্ত্রাসবাদীদের একেবারে নিকেশ করার ক্ষেত্রে সরকার যতটুকু দাবি করুক না কেন, বাস্তবে এখনো সন্ত্রাসবাদীদের শিকড় ছিন্ন হয়নি কোনোভাবেই। এর আগেও যখনই সন্ত্রাসবাদীদের আত্মসমর্পণের ঘটনা ঘটেছে, তখনই সরকারের তরফে দাবি করা হয়েছে যে জঙ্গিদের জনবিচ্ছিন্ন করার বা শেষ করে দেওয়ার কাজটিতে যথেষ্ট সাফল্য অর্জন করেছে সরকার। এই বক্তব্যের মধ্য দিয়ে এমন একটি ধারণার চেষ্টা করা হয়েছে যে আর যেন কখনই এই রাজ্য সন্ত্রাসবাদী সমস্যার সম্মুখীন হবে না। অর্থাৎ আত্মসমর্পণের মধ্যে একটি সমস্যার সমাধানের বার্তা পৌঁছে দেবার ব্যর্থ চেষ্টা করা হয়েছে বারবার।
সাম্প্রতিক আত্মসমর্পণের ঘটনার পরও সরকারের তরফে দাবি জানানো হয়েছিল যে আর জঙ্গিদের কোনো কোনো ধরনের কার্যকলাপ রাজ্যে সংগঠিত হবে না। কিন্তু মিজোরাম সীমান্তে প্রচুর অস্ত্রসহ ছয় সন্ত্রাসবাদীদের ধরা পড়ার মধ্য দিয়ে আবারও স্পষ্ট হলো যে এই সমস্যার স্থায়ী সমাধান এখনো হয়নি। সময় বা সুযোগ পেলেই সন্ত্রাসবাদীরা যে কোনো সময় শুরু করে দিতে পারে তৎপরতা। ভারত বিরোধী শক্তি সবসময় দেশের উত্তর পূর্বাঞ্চলের ভৌগোলিক অবস্থানকে ব্যবহার করে তাদের স্বার্থ উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতা এবং দেশটির বর্তমান রাজনৈতিক প্রশাসকদের অবস্থান সেই পরিস্থিতিকে করে তুলেছে আরো উদ্বেগময়। পশ্চিমবঙ্গের শিলিগুড়ির চিকেন নেক করিডোরকে ব্যবহার করতে চাইছে ভারত বিরোধী শক্তি, আর তার সাথেই দেশের উত্তর পূর্বাঞ্চলের পুরনো সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলিকে পুনরায় চাঙ্গা করা চলছে চেষ্টা। যদি মিজোরামে অস্থিরতা তৈরি করা সম্ভব হয়, তাহলে তার কাছে ত্রিপুরাও আক্রান্ত হবে। ত্রিপুরার সীমান্তে সব জায়গায় এখনো দেওয়া হয়নি কাঁটাতারের বেড়া। এর সুযোগ নিচ্ছে বিচ্ছিন্নতাবাদী শক্তি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে সেই দেশের মাটি ভারত বিরোধী শক্তির ব্যবহার করছে বা করতে চাইছে, এই বিষয়টি মাথায় রেখেই পরিস্থিতি মোকাবেলায় সরকারের আরও সক্রিয়তা প্রয়োজন বলে মনে করছে সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞ মহল। Bureau report, News Now.